হ্যালো ভিউয়ার্স, বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন। আমি কবিরাজ শ্রী পলাশচন্দ্র শীল, একজন হাড়ভাঙ্গা চিকিৎসক। আপনাদের যে কারো হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, মেরুদণ্ড ভাঙ্গা এবং আপনার মচকানো, হাত মচকানো, পা মচকানো এবং হাড়ের যে কোনো জায়গা মচকে গেলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং বাত ব্যথারও আমি চিকিৎসা করি। তা আমার চেম্বার হচ্ছে ছিলামনি বাজার, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। বিকল্প পথ হিসেবে আপনারা যদি কলে আমাকে ডেকেও নেন, দূরের যে সমস্ত রুগী আছেন বাংলাদেশের যে কোনো এনি জেলা, যে কোনো জেলায় আমাকে ডাকতে পারেন কলের মাধ্যমে। আমি অবশ্যই সব সময় সর্বাত্মক চেষ্টা করব যে আপনাদের কলে সাড়া দেওয়ার জন্য এবং সব সময় আমি প্রস্তুত যে আপনাদের সেবা দেওয়ার জন্য। আর যে কারো কোনো সমস্যা হলে, হাড় ভাঙ্গা, হাড় যে কোনো ধরনের ভাঙ্গা হতে পারে, 100% আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে আমি চিকিৎসা করব। আপনারা নিশ্চিত থাকেন যে আপনারা সুস্থ হবেন। আর গাছ কথা বলে, আমি গাছের মাধ্যমেই চিকিৎসা করি। এটা আপনারা অনেকে জানেন যে গাছ আসলেই কথা বলে। সৃষ্টি লগ্ন হইতে আমাদের মানবকুলে আমাদেরকে সৃষ্টি করছেন, আমাদের সুবিধার্থে সৃষ্টিকর্তা আমাদের গাছ সৃষ্টি করেছেন। যে গাছের মাধ্যমে আমরা অথবা যে কোনো রোগ এটাকে প্রতিরোধ করতে পারি, সেজন্য সৃষ্টিকর্তা আমাদের সেই জ্ঞান আমাদেরকে দিয়েছেন। যে আমার ভিডিওর মাধ্যমে যে প্রুফ স্বরূপ অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখছেন যে অনেক রোগীকে আমি ভালো করেছি এবং তারা ইতিমধ্যে অনেকে অনেক ধরনের ভিডিওতে সাক্ষাৎকার দিয়েছে যে তারা ভালো হয়েছে। তা আপনাকে আমার প্রতি আস্থা রেখে আপনার যে কোনো জায়গার থেকে, যে কোনো জেলার থেকে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে এবং আমার পেজে দেওয়া ফোন নাম্বার থাকবে। আমি আবারও বলতেছি যে আমার পেজে দেওয়া ফোন নাম্বার থাকবে 01731293531। এটি আমার হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারও আমার অ্যাড করা আছে। আপনারা যে কোনো সময়, আপনারা রাতে দিনে 24 ঘন্টা আমি আপনাদের সঙ্গে আমি থাকবো, আপনাদের সঙ্গে ফোনে আমি কথা বলার জন্য আমি প্রস্তুত এবং আপনারা আমাকে কল দিয়েন।
রাকিবুল হাসান রাকিব।
আচ্ছা, আপনার কি সমস্যা হয়েছিল?
আমার একটা হাত এবং একটা পা ভেঙে গেছিল অনেক ভালো।
আচ্ছা, দেখি আপনার হাতটা কোথায় ভাঙছিল।
এই যে এই যে এই যে।
দর্শক দেখতে পাচ্ছেন, আসলে তার হাত ভাঙার একটু বোঝা যাচ্ছে, কিন্তু সে এখন পুরোপুরি সুস্থ।
হুম।
হ্যাঁ, এবং বুঝতে পারতেছেন হয়তো আপনারা দেখেই যে এখানে সমস্যা হয়েছিল, ভেঙে গেছে। পলাশ চন্দ্র শীল উনি আছেন।
হ্যালো ভিউয়ার্স, আমি কবিরাজ শ্রী পলাশচন্দ্র শীল। আপনার 15 দিনের মধ্যে ওনাকে আমি সুস্থ করতে সক্ষম হয়েছি আমার চিকিৎসায়। তা আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। তাতে সুস্থ হয়েছে, ভালো হয়েছে, আরও যেন আগামীতে তাদেরকে সুস্থ দান করতে পারি। আপনারাও দোয়া করবেন আমার জন্য, আমি যেন এই সেবার মাঝে যেন থাকতে পারি। যাই হোক, উপরওয়ালার ইচ্ছায় আমি অসংখ্য রোগী এই অত্র এলাকার মধ্যে আমি ভালো করছি। এটি আমার চেম্বার ছিল হচ্ছে চিলমারিতে, আর চেম্বার একটা ছিল রংপুর মিঠাপুকুর থানা, অর্থাৎ হচ্ছে জোরগাছ আর রংপুর মিঠাপুকুর থানার রহমতপুরে আমার চেম্বার ছিল। ওখানে দীর্ঘ অনেকদিন ওখানে আমি চিকিৎসা করেছি। এ যাবত রানিং আমি করতেছি। এখন বিভিন্ন এলাকার থেকে আমার হয়তো বা ফোন আসে, আমি সেখানে গিয়ে তাদেরকে ট্রিটমেন্ট দিই। হয়তো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, আপনারা আমাকে ফোন করবেন। যে কোনো জায়গায় যত দুর্গমই হোক, রাত হোক দিন হোক, আমি আপনাদের সেবার জন্য।
আপনি কি কি ধরনের চিকিৎসা দেন?
হাত ভাঙা, পা ভাঙা, প্যারালাইসিস, বাত ব্যথা, এই সমস্ত চিকিৎসা আমি দেই। তা আপনারা এই ধরনের কোনো রোগী থাকলে আমাকে কল করতে পারেন। গ্যারান্টি দিয়ে, গ্যারান্টি যুক্ত করে আমি আপনাদের সেবা দেবো। গ্যারান্টি।
পরিচয় আমি মনিরুজ্জামান, পলাশ আমার ছোট ভাই, বন্ধুবর। তো ওর সঙ্গে আমি দীর্ঘদিন একসঙ্গে একটা চেম্বারে ছিলাম এবং একসঙ্গে কাজ করছি আমরা।
কোন চেম্বারে ছিলাম?
রংপুরের মিঠাপুকুরের রহমতপুরে, রহমতপুর বাজার ব্রিজের সঙ্গে। তো আমরা ওখানে অনেক দিন একসঙ্গে বসে এবং অনেকগুলো রুগী আমরা মোটামুটিভাবে দেখার সুযোগ পেয়েছিলাম। সে মানুষগুলো আজকে সুস্থ এবং তারা মোটামুটি আমাদের সঙ্গে যোগাযোগ রাখে এবং কৃতজ্ঞতা স্বীকার করে। এবং সে এখন বিভিন্ন জায়গায় মোবাইল ফোনের মাধ্যমে যে যেখানে যেখান থেকে ফোন করে সেই ফোন কল পেয়ে সেখানে উনি যে এখন চিকিৎসা দিচ্ছেন। এবং আমার জানা মতে পলাশবাবুর একটা জিনিস হলো কি, ও টাকাতে বিশ্বাসী না, ও মানব ধর্মে বিশ্বাসী নয়, ও ওর কাজটাকে আগে প্রাধান্য দিছে। সে বলছে টাকা যদি আমি যদি আসলে আমার রোগী বলছে যে বাবারে আমার কাছে কোনো টাকা নেই, তারপর বলছে টাকা কোনো ফ্যাক্টর নয়, আগে আমাকে ওই টাকার জন্য ডাকলে আমি আসবো না, আমি সেবার জন্য আসবো। তো সেক্ষেত্রে ওর বিশাল একটা উদার মানসিকতা, এবং এই মানসিকতার দিক থেকে আমি বলবো পলাশ তুমি এগিয়ে যাও, তুমি সমাজের জন্য কিছু করো, তুমি আমাদের এলাকার গর্ব হিসেবে একদিন প্রতিষ্ঠিত হও, এটাই আমার ব্যক্তিগতভাবে চাওয়া।
বলছি, আমি পলাশ দাদাকে আগে থেকে চিনি। হ্যাঁ, উনি একজন মানবধর্মী, যে ভাই যেটা বললো যে উনি একজন মানবধর্মী। উনি চিকিৎসা খাতে ওনার একটা সুনাম এবং ওনার একটা ইয়ে আছে, কর্তব্যরতভাবে কাজ করেন, দায়িত্বশীলভাবে কাজ করেন। আমি দেখেছি সিলেমনি বাজারে ওনার একটা চেম্বার আছে, ওই চেম্বারে বেশ কিছু রোগী এসেছে এবং চিকিৎসা নিয়েছে এবং চিকিৎসার ফল আমি আমার চাক্ষুষ আমি দেখেছি, সবাই সুস্থ হয়েছে। যেমন বিশেষ করে হাত ভাঙ্গা, টাকা, হ্যাঁ, টাকাকে প্রাধান্য নয়, ওনারা যে চিকিৎসা করেন, চিকিৎসা কারোর সাথে কোনো বাজেট করে চিকিৎসা করেন না। ওনার কথা হচ্ছে যে আমি চিকিৎসা করব, আমি মানব সেবা করব, হ্যাঁ, টাকাকে নয়। সুস্থ। পলাশবাবু ওনার দায়িত্বশীলভাবে কাজ করছে এবং এই চিকিৎসাটা এগিয়ে যাক এবং মানুষের সেবা করুক, হচ্ছেন আমাদের এলাকাটা সুনাম হোক।
হ্যালো ভিউয়ার্স, বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। আজ আমার পাশে বসে আছে আমার এক পেশেন্ট। ওনার পিঞ্জরের হাড়টা ভেঙে যায়। তো যাই হোক, উনি আজ আমার চেম্বারে এসেছেন, সিলেমনি বাজার চেম্বারে।